হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি, ভাগিনা বউকে আমরা নিয়ে আসছি। আর নিয়ে এসে আমরা ভাগিনা বউকে আমাদের এক কাকার বাসায় উঠিয়েছি। তো আসলে ভাগিনা বউর যে বিদায়ের অনুষ্ঠানটা ছিল বাবার বাড়ির, সেই বিদায়ের ভিডিওটা করতে পারিনি, কারণ আমরা বউর আগে আর বরের আগে আমাদের গাড়ি আগে চলে আসছে, সেই জন্য আর সেই মুহূর্তটা ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ভাগিনা বউকে নিয়ে এসে আমার কাকার বাসায় রেখেছি। এখন আমরা ভাগিনা ভাগিনা বউ একদম সকালবেলায় চলে আসছে। তো আমরা সন্ধ্যাবেলায় ভাগিনা ভাগিনা বউকে এখন আমরা আমাদের যে ভাগিনাদের যে বাড়ি আছে সেখানে নিয়ে যাব। তো এখানে সবাই মিলে সাজিয়েছে, গয়নাগাটি পরিয়ে শাড়ি টাড়ি পরে সুন্দর করে সাজানো গোজানো হয়ে গেছে। আর এখানে ভাগিনার ভাগিনা বউ এখন বাড়ি থেকে বের হয়েছে। এখন আমরা চলে যাব ভাগিনাদের বাড়িতে। আর আমরা কিন্তু সবাই অনেক আনন্দ করে ভাগিনা ভাগিনা বউকে কিন্তু নিচে নিচে টেচে নিয়ে আসছি। তো এখানে আমাদের কিন্তু কাকাদের বাড়ির সাথেই আমাদের মনসা মন্দির আছে। তো এখানে মনসা মন্দির, এখানে মায়ের এখানে ওদেরকে নমস্কার করিয়ে আমরা আবার আমার বাবার বাড়ির দেশে আবার আরেকটা মন্দির আছে, বাবা লোকনাথের মন্দির, আমরা ওখানে চলে যাব। তো ওখানে আমরা সবাই মিলে অনেক নাচানাচি করে রাস্তা দিয়ে কিন্তু আমরা নিচে গিয়ে তারপর আমরা ভাগিনা বউকে নিয়ে আসছি। আর যখন আমার মন্দিরে নমস্কার দিয়ে সবাই নাচানাচি করার পর আমরা ওদের বাড়ির উদ্দেশ্যে যখন যাব, ভাগিনার যে ভাই বোনেরা ছিল ওরা আবার বৌদিকে ভাইকে গেটে ধরেছে যে টাকা না দিলে ভিতরে প্রবেশ করতে দেওয়া যাবে না। যাই হোক, অনেক করার পর ভাগিনা ভাই বোনদের আবদার পূরণ করেছে, টাকা দিয়েছে। তো আসলে বিয়ে মানে আনন্দ, অনেক মজা, অনেক খাওয়ার, সবার সাথে দেখা হওয়া, সেই জিনিসটা কিন্তু ভীষণই ভালো লাগে। আসলে বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু স্মৃতিগুলো এখনও আছে। সবাইকে ভীষণভাবে মিস করতেছি। সবাই একসাথে ছিলাম, অনেক মজা করেছি, অনেক আনন্দ লেগেছে, ভালো লেগেছে। আর আমরাও বিয়েতে ভীষণভাবে আনন্দ করেছি, মজা। আর আমাদের চেয়ে আমাদের ছেলে মেয়েরা কিন্তু বেশি আনন্দ করেছে, মজা করেছে, আমরা কিন্তু কম করিনি। তো এখানে এটা হলো আমার বাবা লোকনাথের মন্দির, এটা আমার বাবার বাড়ি, বাবার বাড়ির একদম পাশে মন্দিরটা। আর এখানে ভাগিনা ভাগিনা নমস্কার দিয়েছে, আর ঠাকুর কথা ওদেরকে শান্তির জল দিচ্ছে, আমাদের সবাইকে দিয়েছে। তো আসলে আমার সব ভিডিওই করা হয়ে গিয়েছিল বা করে রেখেছি, কিন্তু আমার সবচেয়ে কষ্ট লাগছে যে মেয়ের যে বাবার বাড়ি থেকে যে বিদায়ের যে অনুষ্ঠানটা থাকে সেটা করতে পারিনি, এই জন্য ভীষণই স্যাড লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু আগে চলে আসছে আমরা সেই জন্য করতে পারিনি। তো আমি আমার আর কথা বাড়াতে চাচ্ছি না, আমার ভয়েসটা দিতে চাচ্ছি না। তো আপনারা সবাই আমার ভাগিনা ভাগিনার জন্য আশীর্বাদ ও দোয়া করবেন, ও যেন ভালো থাকে, ওদের সাংসারিক জীবন যেন শান্তিময় হয়, সেই দোয়া আশীর্বাদ করবেন। তো এখানে আমরা সবাই এখন নাচা নিয়ে ব্যস্ত। তো ভয়েসটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। ভিডিওটা সবাই দেখতে থাকেন।